আছে মাত্র 30,000 টাকায়। এখানে যারা আছে 25,000 টাকায় নাম্বার করা, যারা আছে 40,000 টাকায়। এখানে স্ট্রাইকার আছে মাত্র 55,000 টাকায় স্ট্রাইকার, আরেকটা স্ট্রাইকার আছে মাত্র 55,000 টাকায়। আমাদের প্রত্যেকটা বাইকের সম্বন্ধে জানতে, বাইকের পেপার সম্বন্ধে জানতে, বাইকের আপডেট জানতে ফেসবুক পেজে যেতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক, পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী সকল আপডেট। কোথা থেকে আমরা বাইক কিনি, এত বাইক বিক্রি করি, বাইক কোথায় পাই, বাইক কোথায় পাই, কোথা থেকে কিনি, সমস্ত বিস্তারিত ভিডিও দেওয়া আছে ফেসবুক পেজে। ফেসবুক পেজে বাংলায় সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক। এখানে সুজুকি হায়াতি আছে মাত্র 50,000 টাকায় হায়াতি, 50,000 টাকায় হায়াতি। এখানে 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। এখানে দেখেন টিভিএস মেট্রো আর একটা 55-তে মেট্রো। বাইকের দাম মূলত ডিপেন্ড করে কন্ডিশনের উপরে, বাইকের কন্ডিশনের উপরে, পেপারসের উপরে এবং কি মডেলের উপরে। এখানে 50,000 টাকা মেট্রো, এখানে দেখেন 38,000 টাকা মেট্রো, 45,000 টাকা মেট্রো, এখানে 55,000 টাকা মেট্রো। সেলফি স্টার্ট, বাইকটা সুপার ডুপার কন্ডিশনে আছে, বাইকটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। তাও আপনারা প্রত্যেকটা বাইক সম্রাট বাইক গ্যালারিতে এসে আপনারা প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে কিনবেন, কারণ যান্ত্রিক কোনো গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারি দেয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100% পাবেন। 100% পেপারের গ্যারান্টি আমরা দিই, কারণ আমরা পেপারস দেখেই বাইক কিনি, কিন্তু আমরা যান্ত্রিক কোনো গ্যারান্টি দিই না, কারণ এখানে একটা বাইকও আমাদের নিজস্ব ইউজ করে না এবং কি আমরা বাইকগুলো বানাই না, আপনাদের মতন কারো না কারো কাছ থেকে আমরা বাইকগুলো কিনি। এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এখানে ডিসকভার পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এখানে ডিসকভার আছে আরেকটি 65,000 টাকায়, আরেকটি ডিসকভার আছে 65-তে। এখানে পালসার আছে 72,000 টাকায়, পালসার সুপার ডুপার কন্ডিশন 72,000 টাকা। এখানে বিন্দু পরিমাণ কোনো স্পট নাই এই পালসার বাইকটাতে, মাত্র নিতে পারবেন 85,000 টাকা পালসারটা 85-তে। এখানে পালসার আছে 70,000 টাকা পালসার। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে পালসার আছে মাত্র 50,000 টাকায় পালসার। এখানে পালসার আছে 65-তে পালসার, পালসার ব্ল্যাক কালারটা হচ্ছে 60,000 টাকা পালসার, মাত্র 60,000 টাকা। এখানে হাঙ্ক পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা হাঙ্ক। তার পাশাপাশি আরও একটি হাঙ্ক আছে 60,000 টাকা হাঙ্ক। এখানে ডাবল ডিক্সের হাঙ্ক আছে 65-তে, ডাবল ডিক্সের হাঙ্ক 65-তে, 55-তে, 68-তে হাঙ্ক। এখানে ফ্যাশন পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় ফ্যাশন, 22,000 টাকায় বাইক। বাইকটা অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু 22,000 টাকা হলে কি হবো, বাইকটাতে কিন্তু কোনো স্পট নাই, বাইকটা এখনো নতুনের মতন চমক মারে, মাত্র 22,000 টাকা। এখানে টার্বো পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায় টার্বো, 35,000 টাকায় টার্বো, 38,000 টাকায় টার্বো, 45,000 টাকায় বেনেলি RKS 45,000 টাকা। এখানে RKS আছে 45-এ। এখানে হিরো স্প্লেন্ডার আছে একটা বাইক, বাইকটা ওল্ড মডেল, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে। বাইকটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকায়। সেলফি স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট, প্রাইস থাকবে মাত্র 65-তে। এই বাইকগুলোর সম্বন্ধে, এই বাইকগুলো হচ্ছে শোরুমের জন্য একটি বিশিষ্ট বাইক, কারণ বাইকগুলো সম্রাট ভাইয়ের মূলত কিনা হচ্ছে ওনাদের যারা রিয়েল ভিউয়ার্স আছে, যারা এসে দেখাবে যে ভাই আমি অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি এবং কি শেয়ার করি, তাদের জন্য এই তিনটা বাইক প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা করে। অনটেস্ট আছে, অরিজিনাল আমেরিকান পণ্য, অনটেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন। মাইলেজ আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ দিবে এই বাইকগুলোই, 70 70 70। এখানে প্লাটিনা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা প্লাটিনা। এখানে রয়্যাল প্লাস পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা রয়্যাল প্লাস। এটা অনটেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন মাত্র 35,000 টাকায়। মিটারটা দেখেন বাইকের, বাইকটা কিন্তু 100 100 বাইক, 100 100 বাইক মাত্র 35,000 টাকা। এখানে দেখেন সুপার ডুপার কন্ডিশন বাইকটাতে, এটাতেও বিন্দু পরিমাণ কোনো স্পট নেই, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা। এখানে অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে 75,000 টাকা অ্যাপাচি আরটিআর, 82,000 টাকা অ্যাপাচি আরটিআর, 78,000 টাকা অ্যাপাচি আরটিআর, 60,000 টাকা অ্যাপাচি আরটিআর, 50,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে জিক্সার পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা জিক্সার এসএফ। এখানে জিক্সার এসএফ পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায় জিক্সার এসএফ। এখানে পালসার এস পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, 70,000 টাকায়, 72,000 টাকায়, 72,000 টাকায়, 70 70 70, তিনটাই 70 করে। এখানে পালসার পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, 58-তে। এখানে ফেজার পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায় ইয়ামা ফেজার। এখানে এপ্রিলিয়া পেয়ে যাবেন 65,000 টাকায় এপ্রিলিয়া, 70,000 টাকায় এপ্রিলিয়া, 65-তে এপ্রিলিয়া, 70,000 টাকায় এপ্রিলিয়া। এখানে লিফান কেপিআর পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায় লিফান কেপিআর। এখানে রোডমাস্টার রেপিডো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা রোডমাস্টার রেপিডোর। এই রোডমাস্টার রেপিডোর বাইকগুলোর সম্বন্ধে যারা জানেন আশা করি ভালো জানেন বাইকগুলো কি, আর যারা জানেন না নতুন করে তাদেরকে বলতে চাই, এই বাইকগুলো কিন্তু একদম স্ট্রং বাইক। বাইকগুলো কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম এবং কি প্রত্যেকটা পার্টস একদম হেভি স্ট্রং। প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা, 62,000 টাকা, 65,000 টাকা। আর এই বাইকগুলোর সম্বন্ধে আরেকটা ভালো কথা কি, মানে এগুলো হচ্ছে রানিং চালানো অবস্থায় হুবাহুব জিক্সারের মতন লাগে, কিন্তু প্রাইসটা অনেক কম, মাত্র 65,000 টাকা। এখানে 70,000 টাকায় রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো। এখানে দেখেন বিশেষ করে ইয়াংদের স্বপ্ন, ইয়াংদের কার কার স্বপ্ন আছে আমি জানি না, কিন্তু আমার অনেক স্বপ্ন এই যে জিক্সার বাইকগুলাই সবারই স্বপ্ন। 1,10,000 টাকায় জিক্সার মনোটন, 1,35,000 জিক্সার মনোটন, 95,000 টাকায় জিক্সার মনোটন, 1,25,000 টাকায় জিক্সার, 1,45,000 টাকায় জিক্সার, 1,45,000 টাকায় ডাবল ডিক্সের জিক্সার, 1,10,000 টাকায় জিক্সার, 1,10,000 টাকায় 4B, 1,08,000 টাকায় 4B, 1 লক্ষ টাকায় 4B, 1,10,000 টাকায় 4B, 1,05,000, 1,05,000, 1,08,000 4B। Yamaha FZ version 1 পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়। 68,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন বর্তমানে আলহামদুলিল্লাহ সবারই কম বেশ জানা আছে। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন নাইট রাইডার ভার্সন 2 65,000 টাকায়, নাইট রাইডার ভার্সন 2 65-তে এই বাইকটি নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এখানে দেখেন, এখানে বেনেলি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এখানে বেনেলি টিএনটি পেয়ে যাবেন মাত্র 75-এ, বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন আছে, মাত্র 75,000 টাকায়। এখানে রানার বোল্ট পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায় রানার বোল্ট, 1 লক্ষ টাকায় রানার বোল্ট, 85,000 টাকায় রানার বোল্ট। এখানে বোল্ট আছে, এটা 95,000 টাকায় বোল্ট। এখানে দেখেন 90,000 টাকায় বোল্ট, 90,000 টাকায় বোল্ট, 95,000 টাকায় বোল্ট। আমাদের আরো কিছু বাইক আছে, সবগুলো বাইক দেখাচ্ছি। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, আমরা প্রতিদিন কয়টা বাইক সেল করি, কোথা থেকে বাইক কিনি, সব জানতে পারবেন আমাদের ফেসবুক পেজে। বাংলায় সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক, এই পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দেখবেন, কারণ আমরা কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত লাইভের মাধ্যমে কিন্তু মোবাইল ফোন উপহার দিই প্রতিদিন, এবং কি ফ্রি বাইক জিতার উপহার স্বরূপ দিয়ে থাকি একটি ফ্রি বাইক, এবং শুধুমাত্র শেয়ারের মাধ্যমে আমাদের প্রচার হওয়ার উপলক্ষে আমরাও স্বার্থের জন্য দিই, প্রচারের জন্য আমরা একটি করে ফ্রি বাইক উপহার দিই। তো এখনই আর দেরি না করে ফেসবুক পেজে গিয়ে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, পেজটি ফলো দিয়ে রাখুন। এখানে পালসার এই বাইকটা সেল হয়ে গেছে। এই বাইকটা এক ভাই প্রবাস থেকে কুরিয়ান সার্ভিসে কিনেছে। প্রবাস থেকেও যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, এমনকি দেশেও যারা অনেক দূর থাকেন যে আসতে পারেন না, তারা চাইলে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে লেনদেন করতে পারবেন। এই বাইকটা সেল হয়ে গেছে। কত সেল করলা সাদ্দাম ভাই? 76,000 টাকা মাত্র। এখানে দেখেন, এখানে আমাদের আর কে আর বাইকগুলো, এই বাইকগুলো মানে অনেকদিন যাবত দেশের পরিস্থিতির কারণে শোরুম বন্ধ ছিল, অনেকগুলো ব্যাটারি ডাউন হয়ে গেছে, তো ব্যাটারি আবার পুনরায় চার্জ দিয়ে হিট করার জন্য ব্যাটারির কাজ চলতেছে। তো এই বাইকগুলাই পেয়ে যাবেন মাত্র, আর এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র এটাও 90, আজকে এটাও।